সবুজ শ্যামল এ দেশ, কৃষিপ্রধান এ দেশ, নদীমাতৃক এ দেশ, আমাদেরই বাংলাদেশ। চোখ জুড়ানো এদেশের এখনও অধিকাংশ মানুষই কৃষির সঙ্গে জড়িত। সেই সফল কৃষকদের সফলতার চিত্র তুলে ধরতে chitrapuri Krishichitra team ছুটে চলছে দেশের এ প্রান্তর থেকে ও প্রান্তর।
ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ।
কাছে ও দূরে, দেশ ও বিদেশ, এই মুহূর্তে যে যে স্থান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও সালাম জানিয়ে শুরু করছি আজকের chitrapuri Krishichitra। বন্ধুরা, আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি রাজধানী ঢাকাতে। এর আগে কয়েকটি পর্ব দেখিয়েছি সিলেটের, এবার কয়েকটি পর্ব দেখাবো ঢাকার। ইচ্ছা থাকলেই উপায় হয়, সেই বিষয়টি দেখিয়ে দিয়েছেন ঢাকার বাসিন্দা। যদিও বা খোলামেলা সবুজ প্রান্তর নেই, এরপরেও শুধু ইচ্ছা শক্তিতেই বড় বড় খামার গড়ে তুলেছেন বেশ কয়েকজন।
আমি ধারাবাহিকভাবে ঢাকার কয়টি খামারের চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে আমি হাজির এই হাতির ঝিল এর পাশেই আর্মি ক্যাম্পের ঠিক সংলগ্ন একটি বিশাল খামার, সামারাই ক্যাটল ফার্ম। এর স্বত্বাধিকারী জনাব সাব্বির আহমেদ নিলয়। তিনি গড়ে তুলেছেন মোটা তাজা একটি প্রকল্প। তার এখানে প্রায় 100টির মতো গরু আছে, পাশাপাশি কিছু ব্রাহ্মাও আছে। এর পাশে আছে কিছু উট পাখি, গারল, ছাগল সহ আরও অনেক প্রজাতির হাঁস, মুরগি, কবুতর ইত্যাদি ইত্যাদি। আপনাদের প্রথমেই আজ দেখাবো মোটা তাজাকরণ প্রকল্প, এরপরেই কিন্তু দেখাবো সেই আপনাদের কাঙ্ক্ষিত ব্রাহ্মা। চলুন আমার সঙ্গে। এই চ্যানেলের ভিডিও নিয়মিত পেতে প্লিজ সাবস্ক্রাইব করুন, সঙ্গে টিপে দিন বেল আইকন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মনির হোসেন।
মোহাম্মদ মনির হোসেন। তো আমাদের নিলয় ভাই নাই?
না, স্যার আসবে 5টার পরে, এখন আসবে না।
উনি কি বিকেলে এবং সকালে এসে পরিদর্শন করে না?
জি না, সন্ধ্যার সময় আসে, আইসা দেখে টেখা তারপর যাই।
তার মানে এখন দেখভাল দায়িত্বে আছে কি আপনি?
এখন বর্তমানে আমি আছি, আমার উপরে আরেকজন আছে ম্যানেজার, উনার অনুপস্থিতিতে আমি এই জায়গায় আছি আর কি এখন।
আচ্ছা, তো এখানে আপনার কতজন কাজ করে?
কেন আমরা কাজ করি প্রায় 10 থেকে 12 জন আছি।
গরু কতগুলো আছে?
গরু আছে 80 থেকে 100 পিস।
80 থেকে প্রায় 100 পিস না?
জি,
আর এর সঙ্গে আর কি কি আছে?
এর সঙ্গে আছে আমাদের ভেড়া আছে, ছাগল আছে, উট পাখি আছে, কিছু হাঁস মুরগিও আছে।
শুনলাম ব্রাহ্মাও নাকি আছে।
জি, ব্রাহ্মা আছে, জি, বাহির থেকে মানে সংগ্রহ করা হয়েছে।
ব্রাহ্মাও আছে না? আচ্ছা, তো ঠিক আছে, যেহেতু স্বত্বাধিকারী যিনি তিনি নাই, আপনি একটু আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে খামারটা দেখেন।
অবশ্যই দেখেন, ইনশাল্লাহ দেখেন।
আচ্ছা ঠিক আছে। তো মনির ভাই, তো আপনি কত বছর এখানে?
জি, আমি আগে ছিলাম মধ্যে, আবার আমি দেশের বাহিরে চলে গেছিলাম, এই জন্য আমি এদিকে তেমন ছিলাম না।
আচ্ছা,
আবার এদিকে আসছি আমি প্রায় 3 থেকে 4 মাস হয়েছে। তো এরপরে আসার পরে মোটামুটি দায়িত্ব ভাইয়া আমার কাছেই দিছে। আর আমি ভাইয়া যাওয়ার পরে বা খামার থেকে বাইর হইলে আমার উপরেই থাকে বা আমি দেখাশোনা করি।
আচ্ছা, ধন্যবাদ। তো এখানে কাজ করতে কি ভালো লাগে তো?
জি ইনশাআল্লাহ।
আপনার হোম ডিস্ট্রিক্টটা কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট হলো সিলেট।
সিলেট।
জি।
আচ্ছা, তো তাইলে আপনি যে এই গরুগুলো দেখভাল করেন, আপনি কি জানেন এই খামারে সর্বোচ্চ কত টাকা মূল্যের গরু আছে?
এন 10 থেকে 12 লাখ টাকার গরু আছে, দেশাল গরু।
আচ্ছা, এগুলো সাধারণত কোথায় সংগ্রহ করে?
এটি আপনার কুষ্টিয়া থেকে সংগ্রহ করা হইতেছে।
সম্পূর্ণ গরু কি কুষ্টিয়া এলাকা থেকে না অন্যান্য এলাকা থেকে?
না, অন্যান্য এলাকা থেকে আনতেছে, সিরাজগঞ্জ থেকে আনতেছে, কুষ্টিয়া থেকে আনতেছে, তারপর পাবনা থেকে, এদিকে ওই অঞ্চল থেকে বেশিরভাগ আসতেছে আর কি।
আচ্ছা, সর্বোচ্চ কতদিন লালন পালন করেন সাধারণত আপনারা?
সর্বোচ্চ আমরা কুরবানির সময় তো ডেলিভারি হয়ে যায়, কুরবানির পর পরই আনি, আবার সামনের কুরবানি পর্যন্ত লালন পালন করা হয় আর কি, মোটা তাজা করা হয়।
অনেক খামারে দেখেছি যে 3 মাস 4 মাস করে লালন পালন করে মোটা তাজা করে করে বিক্রি করে দেয়।
জি না, এখানে জি এটা পুরো এক বছর লালন পালন করা হয় জাস্ট কুরবানির জন্য, এটা কুরবানির জন্য মোটা তাজা করা।
এখানে ঠিক ওই রকম না, পুরো 1 বছর লালন পালন করে। তো এগুলো কি আসলে বাজারজাত কিভাবে করে, হাটে নাকি এখান থেকে?
এটি বিক্রি এখান থেকে কাস্টমার আসে বা বিক্রি অলরেডি বেশ খানিকটাই হয়ে গেছে, প্রায় কিছু বাকি আছে, তো আমগো হাটে তুলতে হয় না, যা হ্যাঁ এখান থেকে সেল হইতেছে।
এখান থেকে সেল হয়?
এখানে আসতেছে অনেকে দেখতে, দেখার জন্য আসে, সয়েজ হইতেছে বা সুন্দর লাগতেছে গরু, ম্যানেজারের সাথে কথা বলে ইয়া করে চলে যাইতেছে।
ডেলিভারি হয় কি ঈদের আগে?
ডেলিভারি ঈদের এক সপ্তাহ 3 দিন, যার যার যেমন আগে নিয়ে যায় আর কি।
তার মানে আগে থেকেই গরু সিলেক্ট করে রেখে যায় যে এই গরুটা আমি নিলাম।
হ্যাঁ, সিলেক্ট করে রাখা হয়েছে। হ্যাঁ, এই গরুটা উনি নিছে বা আমি নিলাম বা এই গরুটা আমার কাছে ভালো লাগছে, যার যার চয়েস মতো আর কি, বুঝেন না।
তো দাম কিভাবে নির্ধারণ হয় সাধারণত?
দাম এটা সাধারণত এটা ম্যানেজার বলতে পারবে, এটা আমি বলতে পারবো না।
যাক, পার্টি যেই হোক সে আগে কিছু অ্যাডভান্স করে যায়, এরপর পুরো টাকাটা দিয়ে ঈদের দুই একদিন আগে নেয়।
জি জি হ্যাঁ হ্যাঁ, আগে কিছু অ্যাডভান্স করে।
শুধু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাজধানী ঢাকায় বিশাল একটি গোখামার, সামারাই ক্যাটল ফার্ম। এই খামারে প্রায় শতাধিক গরু রয়েছে। প্রত্যেকটি গরু দর্শনীয় গরু, চোখ জুড়ানোর মতো গরু। সারা দেশের বিভিন্ন এলাকা থেকে বাছাইকৃত কিছু গরু নীলান সাহেব এখানে আনেন, প্রায় 1 বছর মতো লালন পালন করে বিক্রি করে দেন। বিভিন্ন এলাকা থেকে এই গরুগুলো অনেক সময় দেখতে এসে তারা এন্ট্রি করে যায়।
এবং ডেলিভারি নেন ঠিক ঈদের একদিন কি দুই দিন আগে। তাদের গরু লালন পালনের যে সমস্যা সে থেকে বেঁচে যায়। এবং এই খামারই চমৎকার একটি সিস্টেম করেছে যে আপনাকে যে গরু নিয়ে যা বাড়িতে গিয়ে কষ্ট করে লালন পালন করতে হবে সে ঝক্কি একেবারেই নাই। আমার কাছে ভালো লাগলো, প্রত্যেকটি গরু বাছাইকৃত গরু। আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম।
তো আপনার পরিচয়, আপনি কি এই খামারের কেউ না বেড়াতে আসছেন?
না না না, আমি পাশেই আমার বাসা, রামপুরাতেই বাসা। তো এত কাছে এত সুন্দর একটা ফার্ম আছে, এটা আমাদের নলেজেই ছিল না। তো ইউটিউবে একটা ভিডিও দেখি, দেখে এটা সম্বন্ধে মোটামুটি একটা আইডিয়া হয় যে তাহলে এক সময় ঘুরে দেখে আসবো না। এত কাছে গরু, আর আমরা গরুর হাটে গিয়ে মারামারি কাটাকাটি করি, এখান থেকে তো নিয়ে যাওয়া যায়। আর গরুগুলো তো খুব সুন্দর দেখলাম, পরিবেশটা দেখতেছি কীরকম কি দেখা যায়, কিভাবে লালন পালন করে, এগুলো একটু জানতেছি। কারণ গরুগুলো তো অনেক দিন ধরে ফার্মে থাকে, লম্বা সময় ধরে, ঈদের সময় কোরবানির হাটে ওঠে, তাই কি পরিবেশে থাকে, কিভাবে থাকে, কি খাওয়ায়। অনেক সময় আমরা দেখি না যে মেডিসিন টেডিসিন থেকে অনেক গরু দেখি মারা যায়, তো ওইগুলাই জানতেছি আর কি। যে পছন্দ হইলে পরে একটা বলে রাখলাম যে এটা রেখে দিন, এটা আমরা নিয়ে নিব।
অর্থাৎ আপনি কোরবানির সময় কেনার চিন্তা যে এখানে কিভাবে লালন পালন করে, মানে সলিড খাবার খাওয়ায় কি মেডিসিন খাওয়ায়, মোটামুটি দেখা হলো জানা হলো।
জি জি, হ্যাঁ হ্যাঁ, মানে পরিবেশ, ওভারঅল পরিবেশটা এবং খাবার খাদ্যটা কি বেসিক্যালি এটাই জানার উদ্দেশ্য।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ওকে, ধন্যবাদ।
দর্শক, এবার আমি জেনে আপনাদের জানানোর চেষ্টা করব এই চমৎকার খামারের গরুগুলোকে কি খাওয়ায় এবং কি পরিমাণ খাওয়ায়। একজন শ্রমিকের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম, কি নাম আপনার ভাই?
মনির।
মনির হোসেন।
জি।
বিভিন্ন আইটেম খাবার এখানে মিক্সার করেন না?
হুম।
এর মধ্যে কি কি আছে?
এখানে আছে গম ভুসি আছে, কুড়া আছে, ছোলা ভুসি আছে, ডাবরি ভুসি আছে, খেসারি আছে, এই তো এইগুলি।
এগুলো মিক্সার করে রেখে দেন না?
জি, মিক্স করে এখানে থাকবে। আমরা বস্তায় করে নিয়ে নিয়ে মিক্স করে গরুকে মানে সামনে দিয়ে খাওয়ার টাইম হলে ওখান থেকে দিয়ে দেবো সব।
খাবার সাধারণত কয় বেলা দিতে হয়?
এখন তো ডাল সিজন, এখন বর্তমানে আমরা দুই বেলা খাবার দিচ্ছি। আর এখন তো নর্মাল সিজন, তো যখন আমাদের গরু আপনার ডেলিভারি 3-4 মাস আগের থেকে আমরা ধরেন যে 3 বেলা খাবার দেই, তো তখন গরুটা দেখা যায় যে আমাদের ডেভেলপ হয় আর কি। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে এখন এই নর্মাল খাবারটাই এখন চলে। তো যখন আমাদের ইয়া হবে তখন কোরবানি আসার আগ দেয়া তখন আমরা খাবারটা বাড়ায় দিবে,
খাবারটা বাড়িয়ে দিতে হয়, আর সারা বছর খাবারটা একটু কম রাখেন, তাতে গরু সুস্থ থাকে, যেহেতু দীর্ঘদিন লালন পালন করে।
নর্মাল রাখি, গরু সুস্থ থাকে, ভালো থাকে। হ্যাঁ, মানে এখানে আপনার 3-4 বছরের গরু আছে, আপনার 21 সালে, মানে 21 সাল পর্যন্ত বুকিং দেওয়া আছে গরু।
তাই
হ্যাঁ, এখানে 21 সাল পর্যন্ত বুকিং আছে এই জন্যে যে 20 সাল 21 সালের গরু যেগুলি, ওগুলি তো আমাদের মানে ইসে রাখতে হবে, কন্ট্রোলে রাখতে হবে। তো ওগুলি কন্ট্রোলে রাখতে গেলে আমাদের খাবারটা সেই পরিমাণ মতোই দিতে হবে। তো এই জন্যে মনে করেন যে আমরা সব মিলে এইভাবেই ই করতেছি।
তাতে এই মুহূর্তে প্রতিটি গরুকে সকালে এবং বিকেলে মিলিয়ে কি পরিমাণ খাবার দিতে হয় দিচ্ছেন?
তো 6-7 কেজি,
6 থেকে 7 কেজি সকালে এবং বিকেলে মিলিয়ে।
7 কেজি বিকেলে দুই বেলা মিলে।
আচ্ছা, আর বিক্রি কিছুদিন আগে এই খাবারটা একটু বাড়া দেন, তখন কত কেজি?
তখন গরু যদ্দূর পারে আর কি, ওর পেট অনুসারে তখন খাওয়া। তারপরে একটা লিমিট আছে যে হয় 10 থেকে 11 কেজি এরকম খাবে তিন বেলায়, এই খেলে এনাফ।
এখানে এই খাবারের মধ্যে তো এই সকল গরুকে বিশেষ কোনো মেডিসিন বা ভিটামিন দিতে হয় না।
না না না, মেডিসিন কোনো জিনিস এনে নাই। আমরা ওই কাস্টমার সামনেই খাবার দেই, কাস্টমার থাকবে আমরা গরু খাওয়াই, মানে কোনো ভেজাল জিনিস এই খামারে আল্লাহ ওই জিনিসটা নাই। আর আমাদের মালিকের কথা যে আমি যেরকম সলিড, আমার জিনিসও থাকবে সলিড। ওই অন্য অন্য খামারে দেখা যায় যে আপনার ফিট খাওয়া গরু মোটা তাজা করে বা সুই মারে, ওই মোটা করার ট্যাবলেট খাওয়ায়, এই খামারে আল্লাহ ওই জিনিসটা নাই। মানে আমরা রাখাল হিসেবে আমরা গ্যারান্টি দিতে পারি। আমরা 19 সাল, 20 সাল, 21 সাল পর্যন্ত যদি গরু রাখতে পারি, যে গরুর ফিট খাওয়ানো গরু বা সুই মারা গরু, এরকম গরু কোনো খামারে রাখতে পারবে না।
আচ্ছা, আপনারা কি ওই যে ঘাস খাওয়ান?
হ্যাঁ, ঘাসটাও খাওয়াই পারমানেন্ট, ওরা শুধু রাত্রে দেই
কি পরিমাণ ঘাস দেন প্রতিটি গরুকে?
1 কেজি, 1 কেজি পরিমাণ দেওয়া হয়।
1 কেজি, একেবারে কম হয় না।
হ্যাঁ, 1 কেজি কি মনে করেন যে এখন এতগুলি গরু আছে, 1 কেজি করে দিলে পরে ধরেন যে ডেলি খাওয়াইলে কোনো সমস্যা হয় না। আর যদি আর এর সাথে খড় আছে, ভুসি আছে, এগুলি খাইলে ধরেন যে ফিট থাকে গরু। আর ওই 1 কেজি করে খাওয়াইলে মানে আমার অনুসারে আর কি 1 কেজি করে দেই মানে প্রত্যেকটা গরু কি। আর গাছটা আমাদের মনে করেন যে ওই আমাদের আরেক জায়গাতে আনতে হয়, তো এই জন্যই মনে করেন যে একটু ইয়া দেই।
শহর এলাকায় ঘাসের তো একটু ক্রাইসিস, তবে ঘাস না খাওয়াইলে চলে মোটামুটি।
হ্যাঁ, ঘাসের প্রবলেম, ঘাস না খাওয়ালে চলবে ইনশাল্লাহ। আমরা সেই হিসেবে আমরা গরু লালন পালন করতেছি।
না,
তারপরেও গরু ঘাস একটা পুষ্টি, পুষ্টিকর খাদ্য, গরুর ঘাস হলো সবচেয়ে বেটার। তো সেই জিনিসটা যদি না পায় তো গরু তো মনে করেন যে ঘাস হলো ওর ভিটামিন যে জিনিসটা, সেই জিনিসটা যদি ভালো মতো না দিতে পারি, এই জন্য মনে করেন যা যতদূর পারি। এখন আর শহরের মধ্যে তো বুঝতেছেন, এখন এক জায়গা খোলা জায়গা তো নাই, ওই এক জায়গা খোলা পাইলে ওই জায়গাটাই বুনে ধর আমরা পরে ওইগুলি ধীরে ধীরে কাটে অল্প অল্প করে এনে খাওয়াই।
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে, মনোযোগ সহকারে কাজ করেন। তো ভাই, এই সকল গরু সাধারণত কি সকল টাকায় বিক্রি হয়? তো আমার চেয়েও বড় বড় বিশাল গরু।
এটি 7 লাখ 8 লাখের কমে তো আর দিবে না।
আচ্ছা, চিকিৎসা সাধারণত কিভাবে করে? ডাক্তার কি আসে, সরকারি ডাক্তার নাকি নিজেরাই?
ডাক্তার আমগো পার্মানেন্ট ডাক্তার আছে, যদি কোনো সমস্যা হয় বা গরুর কোনো দুর্ঘটনা ঘটে, স্লিপ কেটে পড়ে যায় বা হাঁটতে গিয়ে কোনো আঘাত লাগে, তাহলে আমরা পার্মানেন্ট ডাক্তার আছে, ওনাকে ফোন দিলে উনি আসে। আর এমনি নর্মালি আমগো কোনো ইয়া হইলে যে এটা আমরা নিজেরই সারতে পারুম, তো আমগো বড় ভাই আছে নিজেই পারে, ওইগুলো আমগো ওই বড় ভাই দেখে।
দর্শক, অনেকেই আমার কাছে জানতে চান যে ভাই ভালো গরুর খামার দেখান। আমার কাছে মনে হয়েছে এটি সম্পূর্ণ বিজ্ঞানসম্মত এই খামারটি গড়ে তোলা হয়েছে। জনাব নীলয় সাহেব এর স্বত্বাধিকারী। এই যে খাবারের যে পাত্র, অর্থাৎ আমরা অনেকে গোড়া বলি, এই যে মাঝখান দিয়ে রাস্তা, এ পাশে গোড়া, এ পাশে গোড়া। এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন নির্বিঘ্নে নিশ্চিন্তে এখানে খানা খাচ্ছে। যে শ্রমিক সে এখান থেকেই খাবার দিচ্ছে। এই গরু থেকে যে আঘাত পাওয়ার সম্ভাবনা একেবারেই নাই। আমি আপনাদের এর আগেও বলেছি, হয়তো এই রকম সুন্দর একটি খামার দেখাতে পারিনি। আজকে এই ঢাকার হাতির ঝিলের পাশেই সামারাই ক্যাটল ফার্মে এই সুন্দর অবকাঠামো দেখে অত্যন্ত সন্তুষ্ট। এই যে গরু, এই সাইড থেকে খাবার দেবেন, গরু যে একটা আঘাত করার সুযোগ সে গরু পাবে না। পাশাপাশি এই মাঝখানে রাস্তা থাকার কারণে যে শ্রমিক সে হাঁটাচলা করতে পারবে। গরুর পিছন সাইডে অনেকে বলেন যে কয় ফিট, এখানে প্রায় 10 থেকে 12 ফিটের মতো দেখতে পাচ্ছি। এবং গরুর পায়ের নিচে চমৎকার ম্যাট পড়া, হ্যাঁ, এতে সুবিধা তার খুরা এবং হাঁটু এগুলো খুব ভালো থাকে। এ বিষয়টি আপনারা যদি লক্ষ্য রেখে গরু লালন পালন করেন আশা করি খুব ভালো রেজাল্ট পাবেন। সামনে থেকে পিছনটা অনেকটা ঢালু, যাতে করে গরু প্রস্রাব পায়খানা যেটাই করুক না কেন দ্রুত এটি অপসারণ করানো যায়। বিশেষ করে এই গরু যখন গোসল করানো হয় তখন এই পানি, অতিরিক্ত পানি চমৎকারভাবে এই ঢালু আছে গড়ে এবং এই ড্রেনে দিয়ে খামারের বাইরে যায়। তো ভাইজান, এইগুলো কি গরু? এত বড় বড় গরু?
এটি ভুটান।
ভুটান, made in Bhutan.
জি জি, এটিকে আমগো বাংলাদেশে বলা হয় ভুট্টি।
হ্যাঁ, বিশাল বিশাল গরু। বাংলাদেশে বলা হয় ভুট্টি না?
জি, ভুট্টি ভুট্টি নামে বলা হয়।
এগুলো কতদিন লালন পালন করবেন?
এটিও সেম ওই গরুর মতোই আপনার কুরবানির পরে নিয়ে আসি, আবার আগামী কুরবানি পর্যন্ত এটি এদিকে থাকে, এদিকে লালন পালন করা হয়।
এগুলো সাধারণত মানে কি সকল দামে বিক্রি হয় ওই সময়?
এটি আপনার ওই সময় বিক্রি হবে এটা 3 লাখ, 3.5 লাখ, 2.5 লাখ, মানে গরুর ফেস বুঝে, ওয়েট বুঝে আর আপনার সৌন্দর্য ইয়ে করে আর কি, এটার উপরে নির্ভর করে কোন গরুটা কত দাম হবে।
সৌন্দর্যের উপর। তো ভাইয়া, এই খামারে শুধু মোটাতাজা করণ নাকি গাভীও আছে?
গাভী আমগো মূলত উদ্দেশ্য হলো ষাঁড় গরু, আর গাভী আছে 3টা গাভী আছে, এটি রাখা হয়েছে আমগো বসের বাসায় দুধ লাগে। মানে এই শহরে তো এখন ভেজাল মুক্ত কোনো কিছু পাওয়া যাইতেছে না, তো আমগো বসের উদ্দেশ্য হলো ষাঁড়ের লগে যদি 2 থেকে 3টা গাভী রাখি তো আমারও দুধ খাওয়া হলো, আর কোনো ভেজালও হইলো না। এই জন্য 3টা গাভী আছে, তো আমগো বসের বাসায় দুধ লাগে, আর যে পরিমাণ বসের বাসায় দিয়ে যে পরিমাণ বাসে তো এটা আমরা বাইরে সেল করতেছি।
তো যাই হোক, এর কি জাতের গরু বলতে পারবেন আপনি?
দেশালি ঠিক আছে, এটা আপনার ক্রস করা হয়েছে অস্ট্রেল থেকে, আর এটি সবই একই রকম, এটাও এটাও।
দুধ কত লিটার হয় বলতে পারবেন?
দুধ আপনার 3টা থেকে প্রতিদিন আপনার 3 গরু মোটমাট সকাল সন্ধ্যা আপনার 24-25 লিটার দুধ হয়।
24-25 লিটার না? আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। দর্শক, আজ দেখানোর চেষ্টা করলাম রাজধানী ঢাকার সামারাই ক্যাটল ফার্ম। এই খামারের স্বত্বাধিকারী জনাব সাব্বির আহমেদ নিলয়, তিনি গড়ে তুলেছেন বিশাল একটি খামার, দেখতেই পাচ্ছেন। চমৎকার লেগেছে। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে এই এলাকায় এসে খামারটি পরিদর্শন করতে পারবেন। বিশেষ করে যারা ঢাকায় আছেন তাদের যদি কোরবানির আগে মোটা তাজাকরণ গরু দরকার হয়, হাটের বিড়ম্বনা এড়াতে এখানে এসে পরিদর্শন করে যেতে পারেন। পছন্দ হলে দরদামে মিললে আপনি কিনতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্ব এখানে শেষ। এরপরেই কিন্তু আরেকটি পর্ব আসছে এই খামারের চমৎকার কিছু ব্রাহ্মা গরু, যে ব্রাহ্মা দেখার জন্য আপনার পাগল। এরপরেই কিন্তু থাকছে সেই ব্রাহ্মা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আমি খুঁজতে খুঁজতে আজ পেয়ে গেছি তিনটি অরিজিনাল ব্রাহ্মা। তো এ পর্বে আমি আমার সম্মানিত দর্শকদের দেখাবো সে তাদের কাঙ্ক্ষিত ব্রাহ্মা।
এই দেখেন এখানে VL লেখা, এখানে ওর কোড দেওয়া আছে। এটা যদি ওর ওয়েবসাইটে এটা দেওয়া হয় তাহলে ওর বংশ পরিচয় যা আছে, ব্লাড লাইন সম্পূর্ণ বের হয়ে যাবে। এটা একদম বাচ্চা কিন্তু, এটা কিন্তু দাঁতেই নাই এখনো, এটা 11 মাসের বাচ্চা।
এটার ওয়েট কত বললেন যেন?
এটা হচ্ছে 960 আছে।
960। এখানে আর কি কি প্রাণী আছে আপনার? গারল দেখতে পেলাম।
এখানে গারল আছে, কিছু যমুনাপুরি খাসি আছে, আর একটা অস্ট্রিচ আছে।
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তো।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।